আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই হলো কৃষি। লাউর দাম কমে গেছে গা, এই আর কি। কদু লাউ যে যেই বলেন। আর এদিকে গাছ মারা গেছে, এই লাউডির গাছটি মারা গেছে, এই আর কি। গাছ কি সমস্যাতে হয়েছে, হওয়ার পর মারা গেল। লাউ ছিল একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা লাউ ছিল গাছটা, গাছটা মারা গেছে, এই আর কি। আজকে লাউ বিক্রি হই করি নাই, আগামীকাল মনে হয় লাউ নেওয়া হবে বাজারে, এই আর কি। এখন দেখে সৌন্দর্য লাগতেছে আর কি, এই জন্য ভিডিও করা। তারপরে এদিকে ফুটকি মনে হয়েছে এটা এরকম আমরা গ্রামের বাসা, সিঙ্গেবিলের বাসা আর কি। এদিকে আরেকটা জাত আছে লাউয়ের, গোল জাত, বুঝলাম না গাছে কড়া মরা মরে যাচ্ছে না, এই আর কি। হালকা বীজ দিছি, এর আগের দিন দিছি, বুঝি না কোনো কিছুই আর কি।